হাই, কেমন আছো তোমরা সবাই? আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো দেখি কে কয়টি পারো। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, স্ক্রিনের ছবিটিকে ভালো করে দেখো এবং বলো এখানে ফলটির নাম কি হবে। তোমরা কি ফলটির নাম গেস করতে পেরেছ? যারা ফলটির নাম গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে আম, এখানে রয়েছে লক্ষ্মী, তাহলে ফলটির নাম হবে আমলকি। স্ক্রিনের ছবিটিকে ভালো করে দেখো এবং বলো এখানে ফলটির নাম কি হবে। তোমরা কি ফলটির নাম গেস করতে পেরেছ? যারা ফলটির নাম গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে আম, এখানে রয়েছে রা, তাহলে ফলটির নাম হবে আমরা। স্ক্রিনে তোমরা তিনজন বাচ্চা দেখতে পাচ্ছ। বাচ্চা দেখে তোমাদের বলতে হবে এখানে থাকা কোন বাচ্চাটি ভূত। তোমরা কি ভূত বাচ্চাটি খুঁজে পেয়েছ? যারা ভূত বাচ্চাটি খুঁজে পেয়েছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে থাকা এই বাচ্চাটি ভূত, কেননা দেখো বাচ্চার শরীরে রক্ত মাখা। স্ক্রিনের ছবিটিকে ভালো করে দেখো এবং গেস করো এখানে ফলটির নাম কি হবে। তোমরা কি ফলটির নাম গেস করতে পেরেছ? যারা ফলটির নাম গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে জাম, এখানে রয়েছে বোরা, তাহলে ফলটির নাম হবে জাম্বুরা। স্ক্রিনের দুটি ছবি দেখে বলো এখানে শব্দটি কি হবে। তোমরা কি শব্দটি গেস করতে পেরেছ? যারা শব্দটি গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে বাঘ, এখানে রয়েছে গান, তাহলে শব্দটি হবে বাগান। স্ক্রিনে তোমরা দুইজন মেয়ে দেখতে পাচ্ছ। মেয়ে দেখে তোমাদের বলতে হবে এখানে থাকা কোন মেয়েটি ধনী। তোমরা কি ধনী মেয়েটি খুঁজে পেয়েছ? যারা ধনী মেয়েটি খুঁজে পেয়েছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখানে থাকা এই মেয়েটি ধনী। স্ক্রিনের দুটি ছবি দেখে গেস করো এখানে গানটির নাম কি হবে।
তোমরা কি গানটির নাম গেস করতে পেরেছ? যারা গানটির নাম গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে দুষ্ট, এখানে রয়েছে কোকিল, তাহলে গানটির নাম হবে দুষ্ট কোকিল। স্ক্রিনের দুটি ছবি দেখে তোমাদের গেস করতে হবে এখানে খেলার নামটি কি হবে। তোমরা কি খেলাটির নাম গেস করতে পেরেছ? যারা খেলাটির নাম গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে দড়ি, এখানে রয়েছে লাফ, তাহলে খেলাটির নাম হবে দড়ি লাফ। স্ক্রিনের ছবিটিকে দেখে গেস করতে হবে এখানে মেলাটির নাম কি হবে। তোমরা কি মেলাটির নাম গেস করতে পেরেছ? যারা মেলাটির নাম গেস করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে বই, এখানে রয়েছে মেলা, তাহলে মেলাটির নাম হয়ে যাবে বই মেলা।